ঘড়ির কাঁটা যখন রাত একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, দীর্ঘদিন গরমের আবহাওয়া থেকে আল্লাহর রহমতের বৃষ্টির একটি আবহাওয়া চলে আসছে। তো এত রাতে যখন বৃষ্টির একটা ভাব চলে আসছে, তো এই উপভোগটা না নিতে পারলে ভালো লাগবে না। তাই ঘুম থেকে উঠে বারান্দা চলে আসলাম বৃষ্টির অপেক্ষায়। টিপ টিপ বৃষ্টি পড়তেছে, কখন জানি বৃষ্টি চলে আসে, কখন জানি বৃষ্টি চলে আসে, যার অপেক্ষায় বসেছিলাম। আলহামদুলিল্লাহ অপেক্ষা করতে করতে ফাইনালি বৃষ্টি চলে আসছে। দীর্ঘদিন হলো বৃষ্টি দেখি না। আহ কি গরম ছিল, গরমের যে কষ্টটা ছিল এক ঝলক বৃষ্টি পেয়ে সব ক্লান্তি চলে গেল মন থেকে। আসলে আবহাওয়াটা ছিল খুব ঠান্ডা, তখন ছিল গভীর রাত, ঘড়ির কাঁটায় রাত ছিল একটা পঁয়তাল্লিশ মিনিট। আকাশে কালো মেঘ, তাই আর এই বৃষ্টিতে ভিজতে পারলাম না। তবে হাল ছাড়ি নাই, আহ হাতটা দিলাম অন্ধকারে বাড়িয়ে বৃষ্টির অনুভূতিটা নিয়ে নিলাম। আহ কি শান্তি, আহ কি শান্তি, আহ কি শান্তি। বৃষ্টির যে সাউন্ডটি ছিল ঝিমঝিম শব্দ হচ্ছিল, আসলে সাউন্ডটা নিতে অনেক ভালো লাগতেছিল, তাই বসেছিলাম বৃষ্টি হওয়া পর্যন্ত। আকাশে কালো মেঘ ছিল, তারপরে ভয় ভয় ছিল। অবশেষে বসেছিলাম এই বৃষ্টির অনুভূতিটা নেওয়ার জন্য। যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। একটু কষ্ট করে একটা কমেন্টস করবেন, ভালো লাগবে ভিডিও দিতে আপনাদের মাঝে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, উপভোগ করতে থাকেন।